Hey everyone, Assalamualaikum. Welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে একাডেমিক পড়াশোনায় qus analysis করি এবং প্রথম বর্ষে আমার কত সিজিপিএ এসেছে এবং আজকে আমি কি কি পড়াশোনা করব সেই বিষয়ে আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। সকালে ঘুম থেকে ওঠার পর জানালাটা খুলে দিলাম, কারণ সকালের যে ঠান্ডা বাতাস সেটা যদি গায়ে লাগে তাহলে আসলে অনেক শান্তি লাগে। তো তারপর চলে আসি আমার পড়া টেবিলে। আমার টেবিলটা গুছিয়ে তারপর হচ্ছে আমি পড়তে বসবো। তো টেবিল যদি গোছানো থাকে তাহলে কিন্তু পড়াশোনাটাও অনেক প্রোডাক্টিভলি করা যায় আর কি, ভালো লাগে, গোছানো লাগে সব কিছু। আর আজকের ওয়েদারটাও অনেক ভালো, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। তো এরকম যদি ওয়েদার থাকে তাহলে আসলে আর কি আমার অনেক ভালো লাগে। তারপর আমি এক গ্লাস পানি খেয়ে নিলাম। পড়তে বসার আগে এক গ্লাস পানি খাওয়া এটা আমার প্রতিদিনের কাজ। তারপর আমি টু do list বানানোর জন্য সব কিছু গুছগাছ করে নিচ্ছি। পড়তে বসার আগে টু do list যদি বানিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু পড়াশোনায় ফোকাসড ধরে রাখা যায় আর কি, ভালোভাবে পড়াশোনা হয়, যে কোন কোন টপিক পড়বো সেই বিষয়টা আর কি ক্লিয়ার থাকে। তো এখানে হচ্ছে আমি টু do list বানিয়ে নিয়েছি, বাংলা সমাস এক কথায় প্রকাশ এবং রবীন্দ্রনাথ ঠাকুর এই বিষয়গুলোই পড়ব। আর ইংলিশ ভোকাবুলারি 10টা, গ্রামার নাম্বার এই বিষয়গুলো পড়ব। এবং গণিতে আমি নবম দশম শ্রেণীর যে অঙ্কগুলো আছে সেগুলো আর কি ভালোভাবে বেসিক ভালো করার জন্য চেষ্টা করছি, সেই বিষয়গুলো পড়ব। এবং জিকে আমি হচ্ছে রাজধানীর ইতিহাস এই টপিকটা পড়ব এবং সাম্প্রতিক যে নিউজগুলো সেগুলো একটু দেখব। আমি হচ্ছে গ্রামে থাকি সেজন্য আর কি নিউজ পেপার সেভাবে পাই না। যখন হচ্ছে আমি দেখা যায় কলেজে যাই বা শহরে যাই তখন হাতের কাছে পেলে তারপর আমি হচ্ছে নিয়ে আসি, ওইভাবে পড়ি। আর না হলে আমি একটু অনলাইন থেকে পড়ি। আর একাডেমিক study র জন্য আমি দুইটা সাবজেক্ট আজকে সিলেক্ট করেছি, সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান এবং ইসলামের ইতিহাস। এইটা হচ্ছে দুইটা থাকলেও চারটা হচ্ছে পড়া হবে, কারণ দুইটা করে বিষয়, পঞ্চম এবং ষষ্ঠ পত্র। তো এই চারটা সাবজেক্টের ক বিভাগের যত প্রশ্ন আছে সেগুলো হচ্ছে আমি আজকে পড়ব এবং qus analysis করব। এখন কথা বলি কিভাবে আমি qus analysis করি। এবং তাইমুন আরিফুল উনি হচ্ছে জানতে চেয়েছেন যে কিভাবে বুঝবো যে কোন প্রশ্নটা ইম্পর্টেন্ট। তো এটা হচ্ছে আমি একটু আমার হচ্ছে ইয়ার দিয়েই বুঝিয়ে দিচ্ছি। যেমন আমি হচ্ছে 21-22 সেশনের স্টুডেন্ট, তো আমার হচ্ছে প্রথম বর্ষের যে ফাইনাল পরীক্ষা, ওখানে পরীক্ষায় আমাদের লিখতে হয় 2022। তো 2022-এর জন্য আগে যে পরীক্ষাটা হয়েছে দুই হাজার 21 সেটা কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট না, কারণ আমরা যে সামনে পরীক্ষা দিব, আমাদের আগের বার যারা পরীক্ষা দিবে সেই প্রশ্নটা তো আমাদের আর আসবে না। তো আগের যে প্রশ্ন মানে 2020 সেটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, এবং 19ও এতটা ইম্পর্টেন্ট না, তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে 18। মানে জোড় সালে পরীক্ষা দিলে জোড় সালটাই আমাদের জন্য ইম্পর্টেন্ট, এবং বিজোড় সালে যদি পরীক্ষা দেওয়া হয় তাহলে বিজোড় সালটাই ইম্পর্টেন্ট। যেমন এখন আমি হচ্ছে তৃতীয় বর্ষে আছি, তো আমরা তো পরীক্ষা দিব 2024-এর, 26-এ পরীক্ষা হবে, কিন্তু পরীক্ষার খাতায় লিখতে হবে যে পরীক্ষা 2024, এভাবে। তো 2024-এর জন্য এখন যারা পরীক্ষা দিচ্ছে তারা তো 2023-এর ফাইনাল পরীক্ষা দিচ্ছে, যারা এখন ডিগ্রি আর কি ফাইনাল পরীক্ষা দিচ্ছে, তৃতীয় বর্ষের এখন পরীক্ষা কিন্তু চলমান। তো এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না, আমাদের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে 2022 সাল, 2020 এবং 2018, 16, এই সালগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট। এবং এই প্রশ্নগুলো হচ্ছে অ্যানালাইসিস করলেই বোঝা যায় কোন প্রশ্নটা হচ্ছে বারবার এসেছে, কোন প্রশ্নটা আসে নাই, এভাবে আর কি বোঝা যায়। আর 2016 থেকে 2022 পর্যন্ত সবগুলো সালও কিন্তু পড়া লাগে না, কারণ 2022, 20, 18, 16 এই হচ্ছে চারটা সাল থেকেই প্রশ্ন আর কি এসেছে। দেখা যায় প্রশ্ন অ্যানালাইসিস করলে এখানে হচ্ছে মোট 15টা, 13টা, 18টা এরকম হচ্ছে প্রশ্ন মিলে হবে। তো এই কয়টা প্রশ্ন পড়লেই কমন পাওয়া যায়। আর প্রথম বর্ষেও আমি দেখেছি, প্রথম বর্ষে তো আরও কম প্রশ্ন হচ্ছে আর কি হয়, কারণ আরও বেশি হচ্ছে রিপিট হয়েছে। এবং প্রথম বর্ষের পর দ্বিতীয় বর্ষে বাংলা সাবজেক্টটা নিয়ে হচ্ছে অনেক পড়াশোনা করতে হবে। সাবজেক্টটার নাম বাংলা থাকলেও মানে সহজ সহজ লাগলেও কিন্তু এত সহজ না, কারণ বিগত সালে প্রশ্ন রিপিট হয় না। তো আর হচ্ছে ডিগ্রিতে এত বেশি পড়াশোনাও করে না কেউ, দেখা যায় পরীক্ষার আগের দিন পড়ে, সেজন্য আর কি রেজাল্টও ভালো হয় না। কিন্তু কেউ যদি নিয়মিত পড়াশোনা করে, একটু সিরিয়াসলি হয়ে পড়াশোনা করে, তাহলে আর কি খুব সহজেই ভালো রেজাল্ট করা সম্ভব। তো এই সালগুলো যদি হচ্ছে পড়েন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবেন এবং কমনও আসবে। একদম সোজা হিসাব যে আপনি যদি বিজোড় সালে পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আগের যে সাল সেটা বাদ দিয়ে অন্যগুলা মোটামুটি পড়াশোনা করবেন, আর প্রশ্নগুলো একটু দেখে নেবেন যে কোন প্রশ্নটা বারবার এসেছে, তাহলেই আপনি আর কি ভালো রেজাল্ট করতে পারবেন। যদি আপনি হচ্ছে 23-এ পরীক্ষা দিয়ে থাকেন তাহলে 22 সালটা বাদ দিবেন, তারপর আপনি 21 সালটা ইম্পর্টেন্টভাবে পড়াশোনা করবেন। আবার হচ্ছে 20 সালটা বাদ দিবেন, 18 সালটা পড়বেন এইভাবে। যদি আবার আপনি 24 সালে পরীক্ষা দেন জোড় সাল, তাহলে 23 সালের যে পরীক্ষাটা হলো সেটা হচ্ছে বাদ, আর 22-এরটা পড়বেন এবং 21-এরটা বাদ, আবার 20-এরটা পড়বেন। এইভাবেই পড়লেই আর কি কমন আসবে। বিগত সাল থেকেই আর কি বেশি প্রশ্ন রিপিট হয় আমি যা দেখেছি। এবং আমি অনার্সেও কিন্তু পড়াশোনা করেছি এক বছর, ফাইনাল পরীক্ষাটা শুধু দেইনি, ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে ছিলাম, সেখানেও আমি দেখেছি প্রশ্ন আর কি রিপিট হয়। তো আপনারা অবশ্যই এভাবে পড়াশোনা করতে পারেন। আর এই যে খাতা, এটা হচ্ছে আমার আর কি দ্বিতীয় বর্ষে থেকে তৃতীয় বর্ষের যে প্রশ্নগুলো সেগুলো আমি সবগুলো এখানে আর কি লিখে নিয়েছি। প্রথম বর্ষে আমি এইভাবেই প্রশ্ন অ্যানালাইসিস করে নিয়েছিলাম, খাতাটা পাচ্ছি না সেজন্য আর কি আপনাদেরকে দেখাতে পারলাম না। তো প্রথম বর্ষে আমার সিজিপিএ ছিল 3.32। আমি আর কি ফাইনাল পরীক্ষার 3-4 মাস আগে আর কি পড়াশোনা শুরু করেছিলাম। যদি প্রথম থেকেই এভাবে পড়াশোনা করতাম তাহলে হয়তো আমার সিজিপিএটা আরও বাড়তো। তো সেজন্য দ্বিতীয় বর্ষে আমি আর কি ভালোভাবে একটু পড়াশোনা করেছি, দেখা যাক এখন রেজাল্ট কি হয়। আর তৃতীয় বর্ষে আমি কোনো রিস্কই নিতে চাচ্ছি না, যাতে আমার সবগুলো সাবজেক্টই আর কি ভালো হয়। সেজন্য আর কি আমি আগেই একটু বই কিনে পড়াশোনা শুরু করছি এবং আগে থেকেই চাকরির প্রিপারেশনও শুরু করেছি। ইনশাল্লাহ আমি একদিন ভালো কিছু করতে পারবো এবং আমার লক্ষ্যে আমি পৌঁছাতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, comment এবং subscribe my channel. Thanks for watching.